না বাবা, আজ আর রান্না বান্না কিছু করবো না, পাশের বাড়ি যাই, গিয়ে খেয়ে একটু খেয়ে আসি, তাহলে আজ দুপুরের খাবারটা বেঁচে যাবে। দিদি, দিদি, বাড়ি আছে নাকি?
Nope.
এই দুপুরবেলা আবার কে এলো? তা কি গো, ভাত খাচ্ছ নাকি? না গো, দুধ সুজি খাচ্ছি, খাবে তুমি? এত করে যখন বলছো, দাও দুটো, খেয়ে দেখি। কাকিমা, মা তো তোমার দুধ সুজি খাওয়ার কথা বলেছে গো। আরে ঢেপসি, তুই কিন্তু বেশি কথা বলিস গো। ঢেপসির মা, ভাত দেবে, দাও দাও, খেয়ে যাই। এই আমার উদ্ধার করো। নিরামিষ। নিজের পায়ে নিজেই কুড়ুলটা মারলাম। যেতাম টেপাদের বাড়ি, সেই কি সুন্দর মাছ মাংস রান্না হচ্ছে, কি সুন্দর গন্ধ বেরোচ্ছিল গো। ওই খেয়ে আসতে পারতাম।